এখন বাজে বিকেল সাড়ে চারটে। তো আমরা বাসে উঠেছি, বাসে করে ইন্ডাস্ট্রি যাব। ওখানে আমাদের গাড়িটা আছে, সেখান থেকে গাড়ি করে যাব বিয়ে বাড়ি। তো এখন এসেছি মেজো ভাইয়ের এখানে। আফনান বাবু আমরা হাত থেকে মোবাইলটা নিল, নিয়ে ও ওর মায়ের ভিডিও করছে, ওর মা কী কী কাজ করছে। বলছে দাও ফুপি আমি একটু ভিডিও করে দেই। আর জানি না কীরকম হয়েছে ভিডিওটি।
না তো, আমি তো গেম গেম খেলতে।
আর এদিকে বৌমা রান্নাঘরে চা করছে, এবার ও লজ্জা পাচ্ছে বৌমার সামনে গিয়ে ভিডিও করতে।
মা রান্না করছে, তারপরে কি করবো আর কি
Semai Semai করছে, চা বানাচ্ছে,
Sewai করছে, চা বানাচ্ছে।
পানি। চায়ের থেকে কাপটাই বেশি সুন্দর, তার থেকে আবার ওর হাসিটা আরো বেশি সুন্দর। করে নিয়ে আসলো বাড়িতে তৈরি Semai.
Sewai Sewai দিলাম আমি সব।
বাড়িতে হাতে তৈরি Semai খুবই সুস্বাদু হয়। এদিকে ব্রেড দিয়ে চা খাওয়া হবে।
মা পড়ার টাইম হয়ে গেছে আমার।
আমরা মোটামুটি রেডি হয়ে গেছি, একদম হালকাভাবে সেজেছি। আর ওদিকে মণি ভাইকে সাজাচ্ছে, ভাইয়ের হাত মুখটা মুছে দিচ্ছে। আমাদেরকে নেয়ার জন্য হাজব্যান্ড আর ছেলে চলে আসলো। এদিকে ভাইও অফিস থেকে আসলো। বেশ একটা চায়ের আসর আর গল্পের আসর বসে গেছে এখানে। এবার আমার ভাইটা সাজি করছে, বাপরে সেই খুশি। বিয়ে বাড়ি যাব। আমরা মোটামুটি রেডি হয়ে গেছি সবাই। আমার যে ছোট ভাস্তা বউ আছে সুইটি, তারই ভাইয়ের আজকে রিসেপশন। তো মোহর হয়ে গেছে প্রায় দু মাস আগে, গতকালকে বউ নিয়ে এসেছে আর আজকে রিসেপশন পার্টি। তো সেই রিসেপশনে আমরা চলে এসেছি। এদিকে ছোট ছেলে আর রোদ এরা বসে ছবি উঠছে। এদিকে সুইটি আর ওর ভাই বউ মিলে ফটোশ্যুট করছে। আমাদের রোদ সোনা আজকে বেশ আনন্দে আছে। বিয়ে বাড়ি অনেক লাইটিং এগুলো দেখে বেশ খুশিতেই আছে ও। এই যে আমাদের বাড়ির তিন বউ, হিজাব পরাই হচ্ছে বড় বউ, লেহেঙ্গা পরা মেজো বউ, আর আমাদের মণি। বর্তমানে ও ছোট, আর এক ছোট ছেলে তো এখনো বিয়ে হয়নি। তিন বউ মিলে ফটো উঠলো।
রুহি এমন হয়েছে কেন আজকে? হ্যাঁ।
একটু ফ্যানের নিচে বসে এতক্ষণ আমরা গল্প করলাম, পেছনে ও বড় বৌমা, তো ফ্যানের নিচে আছি এখন, একটু ছবি উঠছি। আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। বাড়ি যাওয়ার মুহূর্তে আমার ছোট ননদ, ভাগ্নি ঈশিতা, ভাগনা বউ এরা চলে আসলো, তো এদের সঙ্গে একটু কথা বলছি। আর আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।